বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকের আমি তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে আজকে যে বর্তমান শিক্ষাব্যবস্থা কি পরিবর্তন হচ্ছে এবং আবারও কি আগের শিক্ষাব্যবস্থা কার্যকর হচ্ছে, এই দুইটা প্রশ্ন আমাদের আহ, অভিভাবক থেকে শুরু করে আমাদের যে ছাত্রছাত্রীরা যারা রয়েছে সবার মধ্যে এই প্রশ্নটা এখন আহ, ঘুরপাক খাচ্ছে যে বর্তমান শিক্ষাব্যবস্থা কি কার পরিবর্তন হবে কিনা বা আবারও কি আগের শিক্ষা ব্যবস্থাই কার্যকর করা হবে কিনা, সেটা নিয়ে আমাদের মধ্যে অনেক দ্বিধাদ্বন্দ্ব রয়েছে এবং আমাদের মধ্যে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তো আজকের আমি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলসে বলে দিব যে কি হতে যাচ্ছে সামনে। তো বর্তমান শিক্ষাব্যবস্থা কি পরিবর্তন হচ্ছে এটা নিয়ে যদি আমি বলতে চাই যে হ্যাঁ, অবশ্যই বর্তমান শিক্ষাব্যবস্থা পরিবর্তন হবে। কারণ আহ, শিক্ষা উপদেষ্টা বর্তমান যে রয়েছে উনি অলরেডি জানিয়ে দিয়েছে যে বর্তমান যে শিক্ষাব্যবস্থা আহ, চালু হয়েছিল সে শিক্ষাব্যবস্থা বাংলাদেশে অন্ততপক্ষে কার্যকর করা সম্ভব না, বা বাংলাদেশে আহ, কিন্তু এরকমের প্রশিক্ষণপ্রাপ্ত কোনো শিক্ষক বা ওই রকমের আহ, আহ, বাংলাদেশে নেই, যার কারণে আহ, এটা বাংলাদেশে অন্ততপক্ষে ওই ধরনের শিক্ষাব্যবস্থা চালু করা সম্ভব না। এবং বর্তমানে দেখা যাচ্ছে যে শিক্ষাব্যবস্থা এতটাই আহ, জঘন্য হয়ে গিয়েছে যে উম, ঠিকমতো ছাত্রছাত্রীরা লেখাপড়াই করতেছে করছে না। আগের মতো যে আহ, পড়ার টেবিলে আহ, শিক্ষার্থীরা থাকতো সেভাবে কিন্তু থাকছে না, এখন মোবাইলমুখী হয়ে গিয়েছে। তো সবগুলো বিবেচনা করে আম- শিক্ষা উপদেষ্টা এটাই সিদ্ধান্ত নিয়েছে যে আগামী বছর এর একদম জানুয়ারি মাসের এক তারিখ থেকেই কিন্তু আহ, সে আগের শিক্ষাব্যবস্থা থেকেই কার্যকর হবে। আগে যেরকমের লেখাপড়া করতো স্টুডেন্টরা, বই নিয়ে প- পড়ার টেবিলে বসতো, ঠিক সেভাবেই আবারও এই বই নিয়ে পড়ার টেবিলে বসবে এবং সেটাই চালু হচ্ছে খুবই দ্রুত। এবং আম, সেজন্য আমরা বলতে পারি যে আবারও ওই আগের শিক্ষাব্যবস্থা চালু হতে যাচ্ছে এবং সেটা বেশি দেরি নয়, জানুয়ারি মাসের দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে সেটা কিন্তু পুরাতন বই আবার সংগ্রহ করতে- করার- পুরাতন বই কিন্তু আবার পাঠানো হবে এবং সে আগের শিক্ষাব্যবস্থা এবং আ- আগের রুটিন অনুযায়ী সিলেবাস অনুযায়ী লেখাপড়া হবে। তো এসএসসি পরীক্ষা আগের মতো এবং গ্রুপ সাবজেক্ট থাকবে, কিন্তু এখন বর্তমানে কিন্তু গ্রুপ সাবজেক্ট বিলুপ্ত হয়ে গিয়েছিল। তো এখন মানবিক, আহ, ব্যবসা এবং সায়েন্স তিনটা বিভাগই থাকবে। আহ, এবং পাশাপাশি যে উম, ষষ্ঠ থেকে একদম দশম শ্রেণী পর্যন্ত যে শিক্ষাব্যবস্থা পরিবর্তন হয়েছিল সবগুলো আহ, একদম আগের মতো হয়ে যাবে, আগের শিক্ষাব্যবস্থার মতো। এতে অনেক আমাদের অভিভাবক শ্রেণী এবং আমাদের শিক্ষার্থীরা সবাই খুশি, কারণ তারা সবাই চেয়েছিল যে আগের শিক্ষাব্যবস্থাই ভালো ছিল, সেটাই ফিরে আসতে। কারণ আহ, আমাদের দেখা যাচ্ছে যে শিক্ষার্থীরা এখন কিন্তু লেখাপড়া করে না, বই উম, ধরার কোনো প্রয়োজন হয় না, কারণ বর্তমান যে বই, বইতে কিছুই নেই তেমন, তো এরকমের পড়ার কিছুই নেই। তো সেজন্য স্টুডেন্টরা অনলাইন মুখী হয়ে গেছে, মোবাইল মুখী হয়ে গেছে এবং এর মাধ্যমে তাদের আহ, লেখাপড়ার থেকে ক্ষতিটাই বেশি হয়ে গিয়েছিল। তো সেজন্য এই অভাবটা পূরণের জন্য আমাদের অবশ্যই আগের শিক্ষাব্যবস্থা ফিরে আসতে হবে এবং সেটা বর্তমান যে শিক্ষা উপদেষ্টা রয়েছে তিনি সেটাই সিদ্ধান্ত নিয়েছে। এবং আজকের আমি একটা পোস্টও দেখিয়ে দিচ্ছি যে আমাদের প্রধান আমাদের একজন সমন্বয়ক রয়েছিল যে দ্বিতীয় সমন্বয়ক সারজিস আলম বাংলাদেশের। তো উনি আজকের একটি তার পেজে, এই যে পেজটা ওনার যে মেইন পেজটা যে ওনার যে মেইন পেজ, এই যে ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন যে পেজটা, এটি ওনার মেইন পেজ। এই পেজে উনি যে আজকের আজকে যে সাত ঘন্টা আগে একটি পোস্ট করেছে যে দেশের সিস্টেমগুলো সংস্কার প্রয়োজন, শুরু করতে হবে শিক্ষাক্ষেত্র দিয়েই। তাদের মেইন টার্গেট হচ্ছে শিক্ষা ব্যবস্থা থেকে সংস্কারটা শুরু করা এবং এই কারিকুলাম আর পাঠ্যপুস্তক জেনারেশন ধ্বংসের গোড়া। এই কারিকুলাম, যে বর্তমান কারিকুলাম আর পাঠ্যপুস্তক জেনারেশন ধ্বংসের গোড়া, এইটা দ্বারা বোঝা যাচ্ছে যে খুবই দ্রুত পরিবর্তন হয়ে আসছে সে আগের শিক্ষাব্যবস্থা এবং আমরা আশাবাদী যে খুবই দ্রুত শিক্ষার্থীরা আবারও বই নিয়ে পড়তে বসবে পড়ার টেবিলে এবং সে আগের মতো লেখাপড়ার প্রতিযোগিতা হবে এবং খুবই দ্রুত বাংলাদেশ একটি ভালো একটি আস্থাভাজন একটি শিক্ষাব্যবস্থা তৈরি হতে যাচ্ছে। তো আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে এবং পরবর্তীতে অনেক অনেক ইনফরমেশন নিয়ে আমি হাজির হব এই Mamun Online Help YouTube চ্যানেলের মাধ্যমে ও Mamun Online Help Facebook পেজের মাধ্যমে। ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।